আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সকলকেই আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি আজকের এই ভিডিও যাত্রায় এসেছি আপনাদের সম্মুখে আপনাদের কাজ করার জন্যই। আমি আপনাদের হয়ে কাজ করে দিতে চাচ্ছি যে ভালো ভালো বিয়ে শাদীর কাজগুলি যদি আমি হয়তো করে দিয়ে থাকতে পারি, আল্লাহ তাআলা হয়তো আমি যতগুলি গুনাহ করেছি জানি না আল্লাহ পাক আমাকে মাফ করেন কিনা। যদি আপনাদের দোয়ায়, আপনাদের উছিলায় আমি আল্লাহ তাআলার কাছে গুনাহমুক্ত হতে পারি, আপনাদের কাজ করে ভালো মন্দ একটি কাজ করে আপনাদের সহধর্মিণী হতে পারি, সেই আশায় আমি আমার এই ভিডিও যাত্রা এবং মিডিয়া জগতে আসা। কারণ নয়, আমরা চাচ্ছি এই পৃথিবীতে হয়তো কিছু একটি ভালো মন্দ কাজ করে দেওয়ার জন্য, যেই কাজগুলি করলে এই পৃথিবীতে মানুষ জনম যারা আছেন তারা হয়তো অন্তত অত্যাধিক খুশি হবেন। সেই জন্যে আমি এই কাজগুলি করে যাচ্ছি। বিয়ে শাদীর যে কাজগুলি, এগুলি সকলেই করতে পারে না এবং সকলেই করতে চায়ও না। এগুলি আমরা যে পথটি বেছে নিয়েছি আপনাদের উছিলায়, সেই পথটি অত্যাধিক খুব সুন্দর একটি পথ এবং ভালো একটি যাত্রা। সেই যাত্রায় আমি আপনাদের হয়ে কাজ করতেছি। আপনারা যদি আমাকে কেউ ভালোবাসেন, আমাকে যদি কারো ভালো লাগে, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, যেন আপনাদের কাজগুলি আমি স্বয়ংসম্পূর্ণভাবে করে দিতে পারি। আমি আমার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।